আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি ভাইজান, আমার থেকে আপনি কি কিনছেন?
আপনার তো একটা খাট কিনছি ভাইয়া,
জি, খাট কেমন হয়েছে?
অনেক সুন্দর হয়েছে।
আপনি কোথার থেকে আসছেন?
আমি আসছি হচ্ছে ঢাকা বংশাল থেকে আসছি।
জি, খাটের খাটটা মানে মনের থেকে বলেন ভাই, যদি খারাপ হয় খারাপ বলবেন, ভালো হলে ভালো বলবেন।
না ইনশাল্লাহ খাটটা দিকে আমার অনেক সুন্দর লাগছে, অনেক ভালো হয়েছে, অনেক মালেরও ফিনিশিং হয়েছে, অনেক ভালো হয়েছে।
আসলে ভাইজান কিন্তু শুধু খাট না, আর একটা ড্রেসিংও নিয়েছে। আর ভাইজান কিন্তু আসলে অনেক শৌখিন মানুষ। আর আমাদেরকে কিন্তু ভাইজান আপনার অনেক মানুষ কিন্তু আসলে বিদেশ থেকে অর্ডার করে। যারা বিদেশ থেকে অর্ডার করে তারা মানে আমাদের কাছে মালের কোয়ালিটি কিরকম পায়? আপনি তো আপনার আমাদের মালের কোয়ালিটি দেখছেন এবং মাল কিনছেন। আসলে মোটামুটি যারা আসে না তারা কিরকম কোয়ালিটি পায় আমাদের থেকে?
না ইনশাল্লাহ আপনাদের কোয়ালিটি অনেক ভালো, অনেক সুন্দর কোয়ালিটি এবং মালের মালের ফিনিশিং অনেক ভালো।
ধন্যবাদ আপনাকে। আসলে ভাইজান আপনার খাট নিচে এটা হচ্ছে বাহুবলি খাট। আপনার দেখা যাচ্ছে বাহুবলি খাট, এটা আসলে সব থেকে মানে বেস্ট কোয়ালিটি। এটা হচ্ছে আনকমন একটা নতুন মডেল। এটা হচ্ছে আপনার পার পাটা। আসলে আমরা অনেক সময় বিছনা ফিটিং করতে পারি না, আজকে যেহেতু ফিটিং করছি তাই আমি আপনাদেরকে দেখাইতেছি। আমাদের যে বিছনাগুলো দেখতেছেন এটা কিন্তু আপনার একেবারে মানে গামারির অরিজিনাল তক্তা। এক একটা তক্তা কিন্তু আপনার আট ইঞ্চি, নয় ইঞ্চি, সাত ইঞ্চি, ছয় ইঞ্চি এরকম। আর আমাদের যে বিছনাগুলো, অনেক বিছনা দেখবেন আপনার অনেকটা ফাঁক থাকে, এই খাটে কিন্তু আপনার বিছনাতে ফাঁক নাই। আর এটা কিন্তু আপনার অনেক সুন্দর লাগে, মানে সিম্পলের ভিতরে খাটটা। এই খাটটা আপনার কাজের কোয়ালিটি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। এটা কিন্তু আপনার সাইডের পায়াগুলো আছে ছয় ছয় মোটা। আর এটা আপনার হচ্ছে সামনের কোয়ালিটি। এটা আসলে বাহুবলি খাট। আর এটা কিন্তু আপনার সলিড হচ্ছে সাড়ে চার ইঞ্চি খাটের থেকে খোদাই করে নেওয়া। আর এটার যে গোলাপের কোয়ালিটিগুলো দেখতেছেন, দেখলে বুঝতে পারবেন। আসলে সব মিলাই এই খাটটা আসলে সিম্পলের ভিতরে অনেক সুন্দর লাগে। আপনারা যদি এই খাটটা কেউ নিতে চান চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই খাটটা আপনার অনলি প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারেন। আর এগুলা কিন্তু আমাদের আসলে ফুল বক্স। আল্লাহ্‌র দান ফার্নিচারের যারা ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে আমি আসলে ভিডিওতে বেশি লাইটিং মাইটিং করি না, আসলে যেরকম আছে ওরকমই ন্যাচারালি ভিডিও করি। আসলে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা আশুলিয়া চারাবাগ। আসলে সবসময় আমি আপনাদের সাথে একটা কথা বলি, দেশে বিদেশে যে যে জায়গায় আসলে মেহনত করে আমরা কিন্তু সব হচ্ছে পরিবারের জন্য। পরিবার বলতে মা বাবা ভাই বোন নিয়ে আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আর আমাদের ঠিকানাটা আবারও বলতেছি, ঢাকা আশুলিয়া চারাবাগ। চারাবাগ আসলে আল্লাহ্‌র দান ফারনিচেয়ার পাবেন। আর যাদেরই আসলে মূলত গর্জেস গর্জেস ফার্নিচার দরকার তাইলেই আমাদের সাথে আসবেন। আলহামদুলিল্লাহ আমাদের কাছে অনেক ভালো কোয়ালিটি পাইবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।